নবম ও দশম শ্রেণী ও SSC পরীক্ষার্থী যারা, তোমাদের জন্য দেখতে পাচ্ছ এখানে তিনটি অঙ্ক আমরা তুলে রেখেছি। এই তিনটি অঙ্কের সমাধান কিভাবে MS 100 ক্যালকুলেটরের সাহায্যে করতে পারো সেটি কিন্তু আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি। তো এখানে প্রথম ডাকটি দেওয়া আছে লগ 5 ভিত্তি ঘনমূল 5-এর মান কত। তো এটি নির্ণয় করার জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিব। অন করে তারপর আমরা এখানে লগ দেওয়া আছে, তো লগ লিখে নিলাম লগ, তারপর ঘনমূল 5। তো ঘনমূলের জন্য আমরা কি করতে পারি, ঘনমূলের জন্য আমরা এখানে শিফটে ক্লিক করে রুট ওভারে ক্লিক করলে কিন্তু আমরা ঘনমূল চলে আসে। তারপর 5 5, তারপর বাঘ চিহ্ন দিয়ে নিচেটি লগ 5 লিখতে হবে। বাঘ চিহ্ন দিয়ে লগ 5 আমরা লিখে নিলাম। ঠিক একইভাবে প্রথমে লিখলাম লগ ঘনমূল 5, তারপর বাঘ চিহ্ন দিয়ে লগ 5 লিখে তারপর সমান চিহ্নে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি এখানে চলে এসেছে 1/3। তো এটির উত্তর হলো 1/3। দুঃখিত, এখানে লেখার একটু ভুল হয়েছে, এখানে হবে 1/3। তো এটি ছিল এই অঙ্কের সমাধান। তো পরবর্তী যে 2 নং অঙ্কটি আছে সেটিও যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে লগ রুট ওভার 3 ভিত্তি 81। তো প্রথমে আমরা লগ 81, তারপর বাঘ চিহ্ন দিয়ে লগ রুট ওভার 3 লিখে নেব। লগ রুট ওভার 3 লেখার পর সমান চিহ্নে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর চলে এসেছে 8। ঠিক একইভাবে যদি তোমরা 3 নং অঙ্কটি করো ঠিক একইভাবে তোমরা করে নিতে পারো। তবুও আমি দেখিয়ে দিচ্ছি যে log 16 divided by log root over 2 equal to দিয়ে দিলে এটিও কিন্তু উত্তর চলে এসেছে 8। তো এইভাবেই কিন্তু তুমি এই অঙ্কগুলো সমাধান করে নিতে পারো। ভিডিও সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।